যত ভুল জমা আছে দেখো মনে।
ফরিদপুরে এক নির্মম বাইক দুর্ঘটনায় ঝরে গেল টিকটকার শুভর প্রাণ। এই টিকটকার শুভর টিকটকে ফলোয়ার ছিল প্রায় মিলিয়ন।
ফরিদপুরের শুভ নামের যে ছেলেটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, ভাইটা অনেক কষ্ট নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিছে।
হ্যাঁ, এই কষ্টটা আর কেউ না, তার নিজের বই এই কষ্টটা দিয়েছে। প্রেম করে সে বিয়ে করছিল তার নিজের ফুফাতো বোনকেই। প্রেম করে নিজের ফুফাতো বোনকেই বিয়ে করাই যেন তার জীবনে হয়ে আসলো কাল। Hi guys, welcome back to another video. কি অবস্থা, তোমরা সকলে কেমন আছো?
ফুলো মাছটা,
আমি তো মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
বিয়ের পরে এই দম্পতির সম্পর্ক বেশি একটা ভালো যাচ্ছিল না। বিয়ের এক বছর সংসার করতে না করতেই এক বছরের ভিতরেই চলে গেল তার বউ বাপের বাড়িতে, এবং তখন থেকেই এই শুভ ফ্রাস্ট্রেশনের একবার লাস্ট স্টেজে ডিপ্রেশনের শেষ পর্যায়ে চলে যায়। কিছুদিন পরে তার বউয়ের সাথে রাস্তায় একদিন দেখা হয়, তখন তার বউ তাকে চিনতে অস্বীকৃতি জানায়।
ফুলো মাছটা
আমি তো মানুষজন জড়ো করবো আমার সাথে এরকম করলে।
চিনতেছে না ভাই, কি কবে চাই।
এরপর থেকে শুভ আরো বেশি ডিপ্রেশনে পড়ে যায় এবং তার লাইফটা হয়ে যায় এলোমেলো। তখনকার তার টিকটকের পোস্টগুলো ফলো করলেই বোঝা যায় যে আসলে কতটা ফ্রাস্ট্রেশনে ছিল সে। এমন অবস্থায় সে ও তার বাইক হয়ে ওঠে ব্যাপক বেপরোয়া, এবং এই বেপরোয়া হওয়াটাই যেন হয় তার জীবন নাশের আসল কারণ। রাস্তায় যে কোনো ধরনের গাড়ি অমনোযোগী হয়ে চালানোটাই রিস্ক। রাস্তায় যেই পরিমাণে গাড়ি বাড়ছে সেই পরিমাণে ঠিক অ্যাক্সিডেন্টও বাড়ছে। ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, অমনোযোগী হয়ে গাড়ি চালানো, বাইকের ওভার স্পিড, এগুলো কি একটা মানুষের জীবন নেওয়ার জন্য যথেষ্ট নয়? পিছনে যদি আরো থাকে এক হতচ্ছাড়া কালনাগিনীর বিশ্বাসঘাতকতা, তাইলে ভাই আপনার জীবনে আপনি যতটা সতর্কই থাকুন না কেন, আপনি বাইক যত ভালো করেই চালান না কেন, এই কালনাগিনীর বিষেই তো আপনাকে একটা সময় শেষ করে দিবে। আরে ভাই, যাকে দেখে আপনি দুঃখ দূর করবেন সেই যদি হয় দুঃখ ডিব্বা, তাইলে আপনি কই যাবেন? এই শুভ ছেলেটার বয়স অত বেশি ছিল না, সে খুব দ্রুতই বিয়ে করে ফেলে, কারণ সে রিলেশনে ছিল। আরে বেচারা, এটা তো রিলেশন ছিল না, এটা ছিল জীবন নাশের ঔষধ।
আমি চলে গেলে তুমি।
জীবনটা শুরু হতে না হতেই জীবনটা আবার শেষ হয়ে গেল। বেঁচে থাকতে কদর বুঝলো না, মরার পরে সব কদর আদর। বেঁচে থাকতে তো কদর দিলে না, বেঁচে থাকতে তোমার কাছে তো কতবার গিয়ে ফিরে এসেছে। হায় জীবন ফিরে পাওয়ার আর্তনাদ, কিন্তু সে তো আর ফিরে আসবে না কখনোই। এত সুন্দর জীবন কেন এত দ্রুত শেষ করতে হবে? আমি সব দোষগুলো এই মেয়েটাকেই দেব না, কারণ সে যদি তাকে ভালো নাই বাসতো তাহলে মৃত্যুর পরে এত আর্তনাদ হয়ে কাঁদতো না। জানি মানুষ মিথ্যে অভিনয় করে, ছলনা করে, কিন্তু মানুষ কি আসলে মৃত মানুষের পাশে বসেও মিথ্যে অভিনয় করতে পারে? এদের সম্পর্কের ভিতরে রাগ ক্ষোভ ছিল না, এদের সম্পর্কের ভিতরে ছিল অভিমান, কিন্তু এই অভিমানটা দুজনে বুঝতেই পারেনি। গাইজ, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।